এমনটা কি কখনো হয়েছে যে ক্লায়েন্ট আপনার কাছে বারবার বারবার রিভিশন চাচ্ছে একটা কাজের জন্য? নিশ্চয়ই আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, Upwork, Fiverr বা এসব মার্কেটপ্লেসে কাজ করে থাকেন, এটা হয়তোবা আপনার একটা এক্সপেরিয়েন্স। যখন ক্লায়েন্টরা আনশিওর ফিল করে যে তারা আসলে পারফেক্ট জিনিসটা পাচ্ছে কি পাচ্ছে না, তখন তারা বারবার রিভিশন দিতে থাকে। এবং এই রিভিশনগুলা আপনার ডেডলাইনকে ক্রস করে দিতে পারে এবং আপনার পারফরম্যান্স, এফিসিয়েন্সি, ওয়ার্কিং এভরিথিং নষ্ট করে ফেলতে পারে। কিভাবে এই প্রবলেমগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারেন? সর্বপ্রথমে আপনি একটি ক্লিয়ার এক্সপেকটেশন ক্লায়েন্টকে জানিয়ে দিন। কয়বার রিভিশন দিবেন এই লিমিটটা সেখানে উল্লেখ থাকবে। সবচাইতে বড় কথা, ক্লায়েন্টের প্রজেক্টকে আপনার নিজের ওন করতে হবে। আপনি যদি ক্লায়েন্টের প্রজেক্টকে নিজের প্রজেক্ট, নিজের বিজনেস মনে করে কাজ করতে না পারেন, দরদ মেশানো আবেগ নিয়ে যদি ক্লায়েন্টের কাজটা করতে না পারেন, তাহলে কাজটা সঠিকভাবে আপনি সম্পন্ন করতে পারবেন না। প্রোক্রাস্টিনেশন বিষয়টা আমাদের জন্য খুবই ভীতিকর। আজকে করব না, অলসতা লাগতেছে, একটু গান শুনি, একটু মুভি দেখি, না থাক কালকে করব। এটাই প্রোক্রাস্টিনেশন। এটা থেকে বেরোতে হবে। ডেডলাইনের অন্তত 2 থেকে 3 দিন আগেই প্রজেক্ট সাবমিট করার চেষ্টা করতে হবে। আর সর্বোপরি ক্লায়েন্টের বিজনেসটাকে নিজের বিজনেস মনে করে ক্লায়েন্টকে উপকার করে তাকে বেনিফিট দিয়ে আপনি যেন সেখান থেকে একটা পার্শিয়াল বেনিফিট অর্জন করে নিতে পারেন, এই মন মানসিকতা থাকলেই কেবল আপনি এই ফ্রিল্যান্স সেক্টরে সফল হতে পারবেন। সর্বোপরি ওই একটাই কথা, কমিউনিকেশন স্কিল। কাজ শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দিন প্রয়োজনে অপ্রয়োজনে ক্লায়েন্টকে মেসেজ দিতে থাকুন, এই আপনি কি খাচ্ছেন, কি করতেছেন, আজকে তো আমি এই কাজটা করলাম, দেখেন তো আপনার পছন্দ হয় কিনা, ইত্যাদি ইত্যাদি। দরকার না হইলেও একটু করে নক দেওয়া। এই কমিউনিকেশন রাখলে আপনার সাকসেস স্কোর অটোমেটিক্যালি বেড়ে যাবে। সেটা Upwork বলেন বা Fiverr বলেন, সব জায়গায় ক্লায়েন্টও হ্যাপি থাকবে, আপনি যেন হারিয়ে না যান প্রজেক্ট নেওয়ার পর। তো এই বিষয়গুলো মেনটেন করুন, সফলতা অনিবার্য।